কাল ছিল Biyebari. বিয়েবাড়ির কার্ড দিয়ে আজকের ভিডিও শুরু করছি। কার্ডটা ভীষণ সুন্দর ছিল, ফুলের বুকেটা ঠিক সেরকমই সুন্দর, খুবই সুন্দর, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। সাথে গিফট নিয়ে রেডি করে নিয়ে তারপরে দেখতে গেলাম যে কী শাড়ি পরবো। শাড়ি, গয়না সবই দেখে শুনে রেডি করে নিলাম। তারপরে গেলাম দেখতে যে ব্যাগ কি নেব। এটা হচ্ছে আমাদের ব্যাগের আলমারি, ছোট্ট মতন। এর মধ্যে থাকে মা মেয়ে দুজনের সমস্ত ব্যাগ। এখান থেকে শাড়ির সঙ্গে ম্যাচিং করে একটা Biyebari নিয়ে যাওয়ার জন্য ব্যাগ খুঁজে বের করে নিলাম। একদম ম্যাচিং হয়ে গেছিলো, মানে আমি তো ভাবতেই পারিনি যে এতটা ম্যাচিং হবে। তারপরে রেডি হওয়ার জন্য শুরু করে দিয়েছিলাম সাজুগুজু। আর প্রথমেই করে নিয়েছিলাম মুখ পরিষ্কার, যেটা সবসময় করি আমি। তারপরে টোনারটা দেখাতে ভুলে গেছিলাম, একটু শুকিয়ে নিয়ে ময়েশ্চারাইজারের পরে সুইস বিউটির বেস Makeup, যেটা একটা গ্লোয়িং বেস দেয়, যেটা Makeup টাকে দারুণ গ্লোয়িং লাগে দেখতে। আচ্ছা, তারপরে ফাউন্ডেশন, আর ফাউন্ডেশনের পর কনসিলার লাগিয়ে নিয়েছিলাম। তারপরে সেট করে নিয়েছিলাম পাউডার দিয়ে, পুরো মুখটাই ভালো করে সেট করে নিয়েছিলাম। তারপরে আইব্রোটা ভালো করে ফিল করে নিয়েছিলাম। তারপরে কম্ব করে নিয়েছিলাম, পারফেক্ট আইব্রো করে নিয়ে তারপরে আইশ্যাডো। এবারের আই Makeup টা ছিল একদম হালকা পলকা। দেখো, এই একটা আই শ্যাডো পেয়েছি যেটা আমার এখন খুব ফেভারিট হয়ে গেছে, কারণ একটা শিমারি লুক আসে আর খুব স্মুথ, খুব খুব সুন্দর একদম। যাই হোক, ওই একটা ব্রাউন কালার দিয়েই আই Makeup কমপ্লিট করে ফেললাম। একটু হালকা করে কাজল লাগিয়ে নিলাম, মাস্কারা লাগিয়ে নিলাম, ব্যাস eye makeup done. Blush, highlighter আর ফিক্সিং স্প্রে লাগিয়েছিলাম, কিন্তু ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। টিপ তো আমার মাস্ট চাই। লিপস্টিকটা দুটো লিপ লাইনার আমি সেট করে লাগিয়েছিলাম, তারপরে দেখছি ঠিক শাড়ির সঙ্গে যাওয়ার মতো কালারটা আসছিল না, তাই লিপ প্যালেট থেকে একটু রেড কালার নিয়ে লিপসে ওর ওপর দিয়েই লাগিয়ে নিয়েছিলাম। এবার ব্যাস পারফেক্ট চলে এসেছিলো, আর শাড়ির সঙ্গে একদম লিপ শেডটা পারফেক্ট হয়েছিল। এই হারটা পরার সময়ই একজন কাস্টমার বন্ধুর ফোন এলো যে এই হারটা আমি বুক করছি। ব্যাস সাথে সাথে হারটা খুলে রাখলাম, কারণ বুকিং হয়ে গেছে তো খুলে রাখলাম। আর সত্যি লাকিলি আমি যেটা পরি সেটা আমার সাথে সাথে বুক হয়। যাই হোক, পরে নিলাম অন্য একটা সেট, চুলটা খুলে নিলাম, ব্যাস বিয়ে বাড়ি চলে গেলাম। বিয়ে বাড়ি বেশি দূর তো নয়ই, শখের বাজারেই বিয়ে বাড়ি, একদম মেন রোডের ওই পারে গিয়েই বিয়ে বাড়ি পৌঁছে গেলাম। বউয়ের সঙ্গে দেখা করলাম, বিয়েবাড়ির ডেকোরেশন, এই জিনিসটা আমার ভীষণ ভাল লাগে। আর এই যে বনেদি বাড়ি টাইপের একটা বাড়ি ছিল, মেজো বাড়ি, ভীষণ সুন্দর লাগলো। আর বর ভীষণই কিউট সুইটস একটা বর। এই হচ্ছে আমার ফ্যামিলি। আমরা একটু ঘুরে ফিরে খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে এলাম। বাড়ি ফিরে এসে দেখলাম বেশ ঘুম পেয়ে গেছে আমার। এত তাড়াতাড়ি ঘুম পায় না, কিন্তু বেশ ঘুম ঘুম পেয়ে গেছিলো আর কি। যাই হোক, Makeup তো শুধু করলেই হবে না, Makeup কিন্তু রিমুভ করাটা মানে মাস্ট, ভীষণ জরুরি একেবারে। অনেকেই আছো Makeup বলো যে দূর আর ভালো লাগে না এসে, কিন্তু না, ভালো লাগে না বললে হবে না। Makeup যখন করেছো, মুখের ওপরে এতগুলো লেয়ার যখন দেওয়া হয়েছে, সেগুলোকে কিন্তু খুব ভালো করে রিমুভ করতে হবে। এইটা একটা নতুন স্প্রে ইউজ করছি কিছুদিন, এটা ত্রিভঙ্গিতেও অ্যাভেলেবেল রয়েছে। স্প্রেটা দিয়ে ইনস্ট্রাকশান আছে জাস্ট মুছে ফেললেই হবে, কিন্তু আমি দেখলাম একটু হালকা হাতে রব করে নিলে বেশি ভালো রেজাল্ট পাওয়া যায়। তো ব্যাস Makeup টা ভালো করে আমি ক্লিন করে নিলাম। ক্লিন করে নিয়ে এই যে মাস্কারা যে জায়গাটা লাগানো হয় না, এটা যাদের ধরো উঠতে চায় না, অন্য কিছু না, একটু তুলো ভিজিয়ে নারকেল তেল দিয়েও ভালো করে পরিষ্কার করে মুছে নিতে পারো, কিন্তু পরিষ্কার করাটা কিন্তু মাস্ট। Makeup কিন্তু ক্লিন করাটা একদম, আমি বলবো এটা কিন্তু একদম স্কিপ করার জিনিসই নয়, ঠিক আছে? তো এইভাবে শেয়ার করে দিলাম আজকের একটা ছোট্ট Vlog. Biyebari গেলাম এলাম, কি করে রেডি হলাম, কি করে ক্লিন আপ করলাম, সব কিছু রাখলাম। আজকে টাটা।